এক বছর আগের ভবিষ্যৎবাণী। বাংলাদেশের পরিণতি কি এক বছর আগেই লেখা হয়ে গিয়েছিল? আজ থেকে এক বছরের কিছু বেশি সময় আগে ২০২৪ সালের ২৯শে আগস্ট জাপানের পত্রিকা The Japan Times Bangladesh নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছিল। একটি ছাত্র অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন নোবেল বিজয়ীর হাতে ক্ষমতা যাওয়ায় সারা বিশ্বে যখন এক ধরনের আশার সঞ্চার হয়েছিল, তখন এই পত্রিকাটি সম্পূর্ণ ভিন্ন একটি সুর তুলেছিল। তাদের প্রতিবেদনে ছিল গভীর উদ্বেগ আর আশঙ্কার ছায়া। তারা প্রশ্ন তুলেছিল, এই আপাত মুক্তির আন্দোলন কি বাংলাদেশকে আরও কোনো গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে? তারা আশঙ্কা প্রকাশ করেছিল যে এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে রাজনৈতিক অস্থিতিশীলতা, ভয়াবহ অর্থনৈতিক সংকট এবং ধর্মীয় চরমপন্থার এক অন্ধকার গহ্বরে ঠেলে দিতে পারে। আজ ৩৬৫ দিন পর আমরা যখন পেছনে ফিরে তাকাই, তখন মনে হয় জাপানের ওই সাংবাদিকরা কোনো স্ফটিক বল দেখে ভবিষ্যৎবাণী করেননি। তারা শুধু বাস্তবতার আয়নায় বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিচ্ছবি দেখতে পেয়েছিলেন। তাদের প্রতিটি আশঙ্কা আজ আমাদের দেশের জন্য এক মর্মান্তিক বাস্তবতা। চলুন আজ আমরা বিস্তারিতভাবে মিলিয়ে দেখি এক বছর আগের করা সেই ভবিষ্যৎবাণী এবং আজকের বাংলাদেশের চিত্র। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। The Japan টাইমসের প্রতিবেদনের সবচেয়ে বড় অংশ জুড়ে ছিল বাংলাদেশের অর্থনীতি নিয়ে আশঙ্কা। তারা লিখেছিল, সহিংস ক্ষমতার পালাবদল এবং একটি অনির্বাচিত সরকারের অধীনে রাজনৈতিক অস্থিতিশীলতা বিদেশি বিনিয়োগকারীদের আস্থা সম্পূর্ণ ধ্বংস করে দেবে। এর ফলে দেশটির অর্থনীতিতে এমন এক সুনামি আসবে যা সামলানো প্রায় অসম্ভব হবে। চলুন এবার জাপান টাইমসের প্রতিবেদনের সঙ্গে বাস্তবতাকে মিলিয়ে দেখি। সুনামি শব্দটি হয়তো কম বলা হবে। আজ বাংলাদেশের অর্থনীতি আইসিইউতে থাকা এক মুমূর্ষু রোগীর মতো। এর লক্ষণগুলো দেখুন। একটি দেশ কতটা মরিয়া হলে বিশ্বের কাছে ৬.৫ বিলিয়ন ডলারের জন্য আবেদন করতে পারে। আইএমএফ, বিশ্বব্যাংক, এডিবি, জাইকা সবার দরজায় কড়া নাড়ছে ডক্টর ইউনূসের সরকার। যে দেশ একসময় উন্নয়নের রোল মডেল ছিল, আজ সে অন্যের সাহায্যের উপর নির্ভরশীল।
জুলাই মাসের সেই সহিংসতা আর তার পরবর্তী সময় পরিকল্পিত লুটপাট, অগ্নিসংযোগ এবং ভাঙচুরে দেশের শিল্প খাতের মেরুদণ্ড ভেঙে গেছে। হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ধ্বংস হয়েছে। ফলে শত শত গার্মেন্টস, টেক্সটাইল এবং অন্যান্য কলকারখানা আজ বন্ধ হয়ে যাচ্ছে। এর প্রভাব কি? লক্ষ লক্ষ শ্রমিক আজ বেকার। যে শ্রমিকটি এক বছর আগে তার পরিবারের মুখে হাসি ফোটাতো, সে আজ নিজেরই অন্নের সংস্থান করতে পারছে না। গ্রামগুলোতে এখন শুধু হতাশার দীর্ঘশ্বাস। বিদেশি বিনিয়োগকারীরা চলে যাওয়ায় এবং রপ্তানি আয় প্রায় বন্ধ হয়ে যাওয়ায় কমেছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। ডলারের বিপরীতে টাকার মান কমেছে। এর ফলে সাধারণ মানুষের সঞ্চয়ের মূল্য কাগজের টুকরোর মতো উড়ে যাচ্ছে। ব্যাংকগুলোর উপর মানুষ আস্থা হারিয়ে ফেলছে, যা একটি অর্থনীতির জন্য মৃত্যুর সমান। আমদানি করার অর্থ সীমিত, আবার দেশের উৎপাদনও সীমিত, যার ফলাফল চাল, ডাল থেকে শুরু করে শিশু খাদ্য আর জীবন রক্ষাকারী ঔষধ সবকিছুর দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। মানুষ এখন কম খাচ্ছে, সন্তানের প্রয়োজনীয় পুষ্টি জোগাড় করতে পারছে না। এটি শুধু অর্থনৈতিক সংকট নয়, এটি একটি মানবিক বিপর্যয়। জাপানি পত্রিকা যা আশঙ্কা করেছিল, বাস্তবতা তার চেয়েও অনেক বেশি ভয়াবহ। জাপানিদের দ্বিতীয় আশঙ্কাটি ছিল দেশের আইন শৃঙ্খলা এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে। তারা লিখেছিল, নতুন সরকার ক্ষমতা টিকিয়ে রাখতে রাজনৈতিক প্রতিহিংসার পথ বেছে নিতে পারে। এর ফলে দেশে বিচার ব্যবস্থা এবং মানবাধিকার পরিস্থিতি সম্পূর্ণ ভেঙে পড়বে। আজ কি বাংলাদেশে আইনের শাসন কথাটি আছে? বর্তমান সরকার কি ভিন্ন মতকে সহ্য করতে পারছে? সরকারের বিরুদ্ধে কথা বলায় শিক্ষাবিদ, সাংবাদিক, আইনজীবী, এমনকি প্রাক্তন বিচারপতিদেরকেও জেলে ভরা হচ্ছে। তাদের বিরুদ্ধে দেওয়া হচ্ছে বানোয়াট খুনের মামলা। উদ্দেশ্য একটাই, ভয়ের সংস্কৃতি তৈরি করা, যাতে কেউ সরকারের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করতে না পারে। দেশের সর্বোচ্চ আদালতে একজন ৭৫ বছর বয়সী অসুস্থ অবসরপ্রাপ্ত বিচারপতিকে যেভাবে আদালতে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, তা ইতিহাসে আর কখনো হয়নি। যখন বিচারক নিজেই বিচারালয়ে নিরাপদ নন, তখন সাধারণ মানুষ বিচার পাবে কোথায়?
দেশের বিচার ব্যবস্থা আজ কোন পর্যায়ে রয়েছে তা বোঝাতে হয়তো এর থেকে আর বেশি কিছু বলার দরকার নেই। মানুষের কথা বলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, এমনকি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার অধিকারটুকুও আজ কেড়ে নেওয়া হয়েছে। দেশটা যেন এক অদৃশ্য কারাগারে পরিণত হয়েছে, যেখানে সরকারের ইচ্ছাই আইন। পত্রিকাটি যা লিখেছিল তা ছিল তাদের একটি সতর্কবার্তা, কিন্তু বর্তমান সরকার সেই সতর্কবার্তাকেই যেন নিজেদের কর্মতালিকা বানিয়ে নিয়েছে। The Japan টাইমসের প্রতিবেদনের সবচেয়ে ভয়ের অংশটি ছিল ধর্মীয় চরমপন্থা নিয়ে। তারা লিখেছিল, একটি দুর্বল এবং দিক নির্দেশনাহীন সরকার দেশের ধর্মনিরপেক্ষ চরিত্রকে ঝুঁকির মুখে ফেলবে এবং কট্টরপন্থী ইসলামী গোষ্ঠীগুলোকে শক্তিশালী হয়ে ওঠার সুযোগ করে দেবে। এই ভবিষ্যৎবাণীটি আজ সবচেয়ে চরমভাবে সত্যি প্রমাণিত হয়েছে। এই সরকারের আমলে কারাগারগুলো থেকে পরিকল্পিতভাবে শত শত কট্টরপন্থী, ইসলামপন্থী এবং কুখ্যাত সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া হয়েছে। এদের মধ্যে এমনও অনেকে রয়েছে যারা পার্শ্ববর্তী দেশ ভারতে সন্ত্রাসী কার্যকলাপের জন্য দোষী সাব্যস্ত হয়েছিল। ভাবুন একবার, সমাজের বুকে শত শত টাইম বোমা ছেড়ে দেওয়া হয়েছে। হিজবুত তাহরিরের মতো নিষিদ্ধ সংগঠন আজ ঢাকা শহরে হাজার হাজার কর্মীকে নিয়ে সমাবেশ করছে। তারা খোলাখুলিভাবে দেশের ধর্মনিরপেক্ষ সংবিধানকে অস্বীকার করছে, আর সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। দেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণের ঘটনা বহুগুণে বেড়ে গেছে। তাদের ঘরবাড়ি, মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই আক্রমণগুলোর কোনো বিচার হচ্ছে না, যা হামলাকারীদের আরও উৎসাহিত করছে। বাংলাদেশকে তিলে তিলে তার অসাম্প্রদায়িক পরিচয় থেকে সরিয়ে একটি কট্টরপন্থী রাষ্ট্র বানানোর পথ সুগম করা হচ্ছে। একজন নোবেল শান্তি পুরস্কার বিজয়ীর কাছে দেশবাসী নিরাপত্তা, ঐক্য আর সমৃদ্ধি আশা করেছিল, কিন্তু বর্তমান সরকার দেশবাসীকে উপহার দিয়েছে অর্থনৈতিক ধ্বংস, রাজনৈতিক নিপীড়ন আর ধর্মীয় উগ্রবাদের উত্থান। যে সাধারণ মানুষগুলো তথাকথিত আন্দোলনের রাস্তায় নেমেছিল, তাদের ব্যবহার করে দেশকে আজ এক অন্ধকার যুগের দিকে ঠেলে দেয়া হচ্ছে।
The Japan টাইমসের এক বছর আগের সেই প্রতিবেদনটি কোনো ভবিষ্যৎবাণী ছিল না। এটা ছিল অভিজ্ঞতার আলোকে করা একটি নিখুঁত বিশ্লেষণ। প্রশ্ন হল, এই ধ্বংসযজ্ঞের শেষ কোথায়? আমরা কি আমাদের দেশকে আমাদের চোখের সামনেই একটি ব্যর্থ ও মৌলবাদী রাষ্ট্রে পরিণত হতে দেখব? দর্শক, আপনারা কি ভাবছেন? এই পরিস্থিতি থেকে উত্তরণের কি কোনো পথ খোলা আছে? আপনার সুচিন্তিত মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।